একটি ভোটের দাম কত? পাঁচশো টাকা, এক হাজার টাকা, অথবা জীবনের শান্তি? আজ আমরা এমন এক গল্প দেখাব যেখানে এক সাধারণ মানুষের ভোটই হয়ে যায় ক্ষমতার খেলনা। ভিডিও শেষ পর্যন্ত দেখুন, কারণ শেষ দৃশ্য ভয়ঙ্কর। একটি দরিদ্র দিনমজুর, নাম ছিল রফিক। ভোটের আগে একটি দলের ক্যাডার আসে তার কাছে। ক্যাডার বলল, রফিক, ভোট দিলে পাঁচশো টাকা পাবে, একদম সহজ একটি কাজ, মাত্র এক মিনিটের কাজ। কি বলছো তুমি? রফিক, আমি আমি নিজেই সিদ্ধান্ত নেব। টাকা দিয়ে ভোট কেনা যাবে, আমি টাকা দিয়ে নিজেকে বিক্রি করব না। রফিক অস্বীকার করে, কিন্তু ক্যাডারের চোখে তখনও অন্য পরিকল্পনা ছিল, ভয়ঙ্কর পরিকল্পনা। এটাই শুরু। কিন্তু জানেন কি, রফিকের ভোট দিয়ে কাউকে রক্ষা করা বা হারানো উভয়ই নির্ভর করছে এক মুহূর্তের সিদ্ধান্তে। সে টাকা নিয়ে কাউকে ভোট দেবে না, সে সৎ মানুষ দেখে ভোট দেবে। ক্যাডার তাকে ভয় দেখাল। সে ছিল গরিব এবং অসহায় একটি লোক। তার ছিল একটি দোকান, দোকান থেকেই তার সংসার চালাতেন। কিন্তু ক্যাডার রাতে ছেলে পেলে দিয়ে তার দোকানকে ভেঙে দিল। সে অভিযোগ করতে গেলে পুলিশ বলে, প্রমাণ আছে? কিন্তু প্রমাণ ছিল না। রফিক বুঝতে পারল, এক ভোটই তার জীবনকে বিপদে ফেলতে পারে। কি এমন হল? আমি তো কেবল সৎ মানুষ দেখে ভোট দিতে চেয়েছিলাম। এই ঘটনা শুধু রফিকের নয়, প্রতিটি সাধারণ মানুষের হতে পারে। জানেন কি শেষে তার ভোট কিভাবে ব্যবহার হল? ভোটের দিন লাইনে দাঁড়িয়ে থাকা রফিক দেখল, পুলিশ এবং ক্যাডাররা একসাথে লোক নিয়ন্ত্রণ করছে। বৃদ্ধ ও অসহায় মানুষদের প্রতি লাঠিচার্জ, ক্ষমতাশালীদের প্রতি চোখ বন্ধ। এক পাশের টাকা খেয়ে অন্য পাশের মানুষ নীরব। এক বৃদ্ধ বলে উঠল, এটাই কি আমাদের ভোট? শুধু খেলনা হয়ে গেলাম আমরা? এখানেই গল্পের মোড়। মনে রাখবেন, ভিডিও শেষ পর্যন্ত দেখলে সত্যি চমক পাবেন। রফিক চুপচাপ ভোট কেন্দ্রে যায় ভোট দেওয়ার জন্য, কিন্তু তাকে আর কষ্ট করে ভোট দিতে হল না। তার ভোট আগেই কেউ দিয়ে রেখেছেন। এখানে বুঝোর বিষয় আছে, যাদের ভোট কিনতে পারবে না তাদের ভোট আগে থেকেই সিল মারা থাকবে, তারা ভোট দিতে পারবে না। এটা নতুন সিস্টেম চালু করেছে লিডার প্রশাসনের সাথে হাত মিলিয়ে। রফিক বুঝল, তার একক সিদ্ধান্ত দিয়ে কিছুই রুখা যায়নি, একা একা কিছুই করা সম্ভব নয়। ক্ষমতা সবসময় বড়দের দিকে, আর সাধারণ মানুষ শুধু দেখতে থাকে। রফিক মনে মনে বলছে, আমার ভোট আমার হাতেই থাকা উচিত ছিল। এই গল্প শেষ হয়নি, শেষ দৃশ্য দেখলে রক্ত জমে যাবে। ভোট শেষ, প্রশাসন হাসছে, নেতা উদযাপন করছে, লাইন ভরা, মানুষ হতাশ, রফিকও থেমে দাঁড়িয়ে আছে। এক ভোটের দাম কখনো শুধুই টাকা নয়, কখনো ভয়, কখনো অবিশ্বাস, কখনো জীবনের নিরাপত্তা। সাধারণ মানুষ কখনো জানতে পারবে না ক্ষমতা তাদের জীবনের উপর কতটা খেলেছে।
রফিক একা দাঁড়িয়ে আকাশের দিকে তাকিয়ে ভাবছে, এর কি শেষ নেই? আমরা কি এটা থেকে কখনো মুক্তি পাব না? আর কতদিন চলবে এসব? জনগণ কবে বুঝবে? আপনি কি কখনো ভেবেছেন আপনার এক ভোটের দাম কত? নিচে কমেন্টে লিখুন আপনার মতামত, এবং যারা এই গল্প মিস করতে চায়নি তাদের সাথে শেয়ার করুন।